শুভ জন্মদিন গোপালবাবু, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। অনেক কষ্ট করে ছোটোর থেকে তুমি মানুষ হয়েছো। তুমি হয়তো লজ্জা পাবে, মানে আমি খারাপ ভাববো বলে হয়তো তুমি আমার কাছে কোনো দিন সেগুলো শেয়ার করোনি, কিন্তু তোমার মার মুখে শোনা কথা, তোমার ছোট বোনের মুখে শোনা কথা, অনেক কষ্ট করে তোমরা মানুষ হয়েছো। পরার একটা জামাও বছরে অনেক কষ্ট করে তোমার মাকে জোগাড় করতে হতো তোমাদের জন্য। তাই আমি নিজে থেকে, নিজের মন থেকে যতটুকুনি পারি তোমাকে ভালো রাখার চেষ্টা করি, কারণ এই কষ্টটা আমরা কোনো দিন পাইনি। আমার বাবা মা কোনো দিন আমাদের অভাব বুঝতে দেয়নি, কিন্তু সেই অভাব পেয়েছো তুমি, তোমার বোন। তাই আমি চেষ্টা করি তোমাকে সব রকম সুখ একটু একটু হলেও দেওয়ার। তো তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সারা জীবন আমার পাশে থেকো। শুভ ভূত চতুর্দশী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার মায়ের আশীর্বাদে, তোমাদের প্রত্যেকের ভালোবাসা, আমরাও খুব ভালো আছি। তো এটা হচ্ছে গতকাল ভূত চতুর্দশীর ভিডিও। আমি গতকাল তোমাদের দিতে পারিনি ভিডিওটা, কারণ সারাদিন অনেক কাজ থাকে তো, তাই দিয়ে ওঠা হয়নি। তো দেখো আমার মায়ের ঘরটা কত সুন্দর সাজিয়েছি। ভীষণ ভালো লাগে মাকে সাজাতে, মায়ের আসনটাকে সুন্দর করে সাজাতে। তো গতকালের আগের দিন ছিল ধনতেরাস। তো এবছর ধনতেরাসে মাকে বলে গিয়েছিলাম, মা তোমার জন্য একটা খাড়া নিয়ে আসবো। তো খাড়ার দেখলাম এত দাম বলছে, তো আমি কিনে উঠতে পারিনি। তাই একটা, এই তোমরা সিংহাসনে দেখতে পাচ্ছ একটা তামার ঘটি রয়েছে, তো এই তামার ঘটিটা মায়ের জন্য কিনে এনেছি। যাই হোক, দেবক্ষণ মাকে আর কটা দিন বাদে। আবার মাকে বলেছি, মা কদিন বাদে নিও, তা খাড়াটা কদিন বাদে তোমাকে কিনে দেবো, কেমন? তো যাই হোক, এই যে লাইটটা দেখছো আমার মায়ের আসনে জ্বলছে মায়ের ঘরে, তো এই লাইটটা আমি গোপালবাবুকে বলেছিলাম, গোপালবাবু এই মাথা ঘোরা লাইট একটা এনো না। তোমরা এই লাইটটাকে কে কী নামে ডাকো আমি জানি না, আমার নতুন নামকরণ করা, আমার দেওয়া নাম মাথা ঘোরা লাইট, কারণ এই লাইটটা আমার প্রচণ্ড মাথা ঘোরে। তো যাই হোক, গোপালবাবুকে বলেছিলাম এই লাইটটা আনার কথা, তো আমার কথা রেখেছে। আমার মায়ের, মানে আমার মাকে আমি যাই দিয়েই সাজাতে ভালোবাসি না কেন, ও দেখি আমার সঙ্গে ভীষণ সহমত। ভালো ভালো লাগে এই জিনিসটা যে ও আমার খুশিতেও খুশি। তো যাই হোক, গতকাল ভূত চতুর্দশীর দিন গেছে, পয়লা কার্তিক, আর আজ হচ্ছে দ্বিতীয়, মানে দোসরা কার্তিক, আমার গোপালবাবুর জন্মদিন। তো গোপালবাবুর জন্মদিন যেহেতু, তো গতকাল রাত সন্ধ্যাবেলা ও যখন ছেলেদের জন্য বাজি আনতে যায়, আমি ভেবেছিলাম ওর জন্য একটা কেক বানাবো, ও আসার আগে কমপ্লিট করে কেকটা লুকিয়ে রেখে দেবো ফ্রিজে। তো তার আগেই ও চলে আসে। আমার 14 প্রদীপ জ্বালতে হয়। এই দেখো, মায়ের কাছে 14 প্রদীপ জ্বেলেছি। তোমাদেরও নিশ্চয়ই প্রত্যেকের ঘরে নিয়ম আছে 14 শাক খেয়ে 14 প্রদীপ জ্বালার। তো আমি একটা চারমুখ প্রদীপ জ্বেলেছি আমার মা বিপত্তারিণীর কাছে, সেটা সকলের মঙ্গল কামনা করে।
আমার বাবা মা, স্বামী, সন্তান, আমার বোনের মেয়েরা, বোন, বোনের বরেরা, বাবাই, বাবাইয়ের বাবা, সবার জন্য, সবার মঙ্গল কামনার জন্য আমি এই মানে চারমুখ প্রদীপটা আমার মায়ের চরণে দিয়েছি, মার কাছে জ্বালিয়েছি। আর 14 প্রদীপ তো জ্বেলেছি সবার জন্য। আর এই দেখো, রাত্রি 12টা যেই বেজেছে, একটা বাবুকে দিয়ে ছোট্ট কেক এনে রেখেছিলাম।
ওইদিকে তাকাও, নিচে তাকাও গরু।
গোপালবাবু তো প্রথমে ভয় পেয়ে গেছে, তারপরেও কতটা খুশি হয়েছে দেখো।
Happy birthday to you.
ছোট জিনিসটা, ছোট বড় জিনিসটার কোনো মূল্য না, সব থেকে বড় কথা হলো আনন্দের মূল্যটা অনেকখানি। গোপালবাবু কতটা খুশি হয়েছে। ও বলছে, পিঙ্কি তুমি এতটা খেয়াল রাখো সব দিক, তো আমাকে তো খেয়াল রাখতেই হয় তাই না?
হাঁটু। Happy birthday to you, happy birthday Gopal.
কারণ ও বাপ মা মরা সন্তান, ওর মা মারা যাওয়ার আগে আমার হাতে দিয়ে বলে গিয়েছিল, আজ থেকে আমার ছেলে তোর দায়িত্ব, কর্তব্য সব কিছু।
এই তো এটা দেওয়া হয়নি না? হায় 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 হায়, এটা জেলে দেওয়া হয়নি বাবা।
তো যাই হোক, শুভ জন্মদিন গোপালবাবু। আর তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর সবাই আশীর্বাদ করো আমার গোপালবাবু যেন ভালো থাকে, সুস্থ থাকে। বড়রা প্লিজ সবাই আশীর্বাদ করবো আমার গোপালবাবু ভালো থাক, সুস্থ থাক, ও সুস্থতা কামনা করি।
গলাটা শুধু তোমার জন্য বানানো হয়নি না।
তো যাই হোক, ও যে এতটা খুশি হবে আমি ভাবতে পারিনি।
ফু দাও।
তো গোপালবাবুর একটা ফোন নেই হাতে, আমি বলেছিলাম গোপালবাবু চলো, ও একটা কিপ্যাড সেট হলেই হয়, ও স্মার্টফোন ব্যবহার করে না, করতে চায় না।
কাটো
তো বলছিলাম চলো গোপালবাবু একটা তোমাকে কিপ্যাড সেট কিনে দিই।
কাটো।
ও বলছে না পিঙ্কি, এখন তোমার হাতে পয়সা নেই, থাক কটা দিন বাদে দিও। ভীষণ বোঝে মানুষটা যে আমি তো সংসারের জন্য অনেকটাই আমাকে করতে হয়। তো দেখো আমি ওকে কেকটা খাইয়ে দিলাম আর ও কতটা খুশি হলো। তো যাই হোক, সবাই ভালো থেকো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।